Hi sir.
আপনি?
স্যার, আপনি কি একটু কষ্ট করে বের হতে পারবেন প্লিজ?
আমি বেরোবো না।
স্যার, আপনি তো আপনার লাইফটাকে দেখেনই এখন পর্যন্ত। এই শহরটা রাতের বেলা জেগে ওঠে, তাই আমি ঠিক করেছি আজকে আপনাকে জেগে ওঠা শহরটা আপনাকে ঘুরিয়ে দেখাতে। চলে আসেন স্যার।
লিসা, আয়েশা, রাত 11টা বাজে, হ্যাঁ? সকাল 6টায় ঘুম থেকে উঠতে হবে। টাইম টেবিল মেনটেন করি, এখন বেরোয়া সম্ভব না আমার।
স্যার, লাইফটা কেমন গ্র্যান্ডফাদার ক্লক বানিয়ে লাভ আছে? আপনার লাইফের ডিকশনারিতে আপনি শুধুমাত্র ডিসিপ্লিন ওয়ার্ডটাকে রেখেছেন। এই একটা ওয়ার্ড বাদে আর কোনো ওয়ার্ড আপনার ডিকশনারিতে বিলংই করে না। স্যার, এই ডিকশনারিতে আপনি chill, thrill, suspense, mystery, love, fun এই ধরনের ওয়ার্ডস গুলো অ্যাড করে নিন, তাহলে দেখবেন লাইফটাকে ফুললি এনজয় করতে পারছেন, আর তখনই হয়ে যাবে লাইফটা totally beautiful. Please sir, I promise আপনি একটু বোর হবেন না। প্লিজ স্যার, চলে আসুন।
আয়েশা, পাগলামি করবেন না, আমার ড্রাইভার নেই, so I cannot move right now.
তো দুই পা তো আছে, হেঁটে চলে আসেন।
আমার গেট লক করা, রাইট?
তো কোনো ব্যাপারই না স্যার, আপনাকে গেট দিয়ে বের হতে কেন হবে? আপনি আপনার নিজের বাসার দেয়াল টপকে বের হয়ে যান। চলে আসেন sir.
I can't, Aisha. I can't, I'm sorry.
You can sir. Sir, আপনার অফিসের পুরো দায়িত্বভার আপনি আমার কাছে চাপিয়ে দিয়েছেন। আমি না বলে আপনি কি জানতেন যে অফিসের কেউ কাজ করে না? আপনি আমার ছোট্ট রিকোয়েস্ট করে রাখতে পারবেন না স্যার? I promise আপনি বোর্ড হবেন না। For my sake please sir, please আপনি বের হয়ে আসুন sir, please please please. Sir, আপনি এরকম স্যুট প্যান্ট পরে কেন বের হয়েছেন?
বাসার ড্রেস পরে বের হবো?
না স্যার, মানে আমি বলতে চাচ্ছিলাম যে আপনি ক্যাজুয়াল পরে বের হতে পারতেন, আমরা তো অফিসে যাচ্ছি না।
আবার ড্রপ করেন, আমি এখানে চেঞ্জ করে আসি বাস থেকে।
না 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 স্যার, চলেন, এটাতেই চলেন।
এটা পাগলামি আয়েশা।
একদমই পাগলামি না, পাগলামি তো কিছু দেখেনি নাই আপনি। রাত যত বাড়বে পাগলামি তত বাড়বে। স্যার, এখানকার হাঁসের মাংসের চাপটি best in town sir.
Ayesha, অনেক তেল।
সবসময় কি স্যার তেলের কথা চিন্তা করলে হয়? Just try it. Let me show you. নিবেন? ট্রাই না স্যার। মজা না?
ঝাল ঝাল একটু বেশি।
হাঁসের মাংস খাবে না, ঝাল খাবে না, সেটা কি হয় স্যার? স্যার, এই যে নেন, এটাকে বলে মটকা চা। এখানকার খুবই স্পেশাল একটা চা। এই চা যদি আপনি না খেয়ে থাকেন তাহলে আপনার জীবনটাই বৃথা, একদম ইউজলেস। এক হাতে চা খাবেন আর এক হাতে একটা টান দিবেন।
সরি, এটা আমার ব্র্যান্ড না। আমি
স্যার, জীবনে তো অনেক ব্র্যান্ড ট্রাই করেছেন, আজকে নিউ কিছু করেন। আপনি আজকে রাতে যা করবেন তা আপনি এর আগে কখনো করেন নাই। So let's try this one. ধরেন।
এক হাতে স্পেশাল মটকা চা আর একটা টান, দেখবেন স্যার অন্যরকম একটা ফিলে চলে যাবেন। Let's try this. Sir, প্রেম করেছেন কখনো? কি নাম ছিল স্যার? আচ্ছা থাক, নাম বলতে হবে না, জাস্ট তার কথা মনে করে একটা টান আর এক সিপ চা, দেখবেন ভালো লাগবে। ভালো লেগেছে না স্যার?
It's good.
চলেন, আপনাকে আরেকটা জায়গাতে নিয়ে যাবো। শেষ করে তাড়াতাড়ি। চলেন স্যার, আপনাকে বাসায় নামায় দেই।
কে যাবে বাসায়?
আপনি।
The night is still young.
বাবা, আমার ডায়লগ দেখে আমাকে শোনানো হচ্ছে।
আপনার মেয়েরা এমন কেন? রিলেশনশিপের শুরুতে অনেক কমিটমেন্ট দিবে, আমি তোকে ছাড়া বাঁচবো না, সারাটা জীবন একসাথে থাকবো। হুট করে কি না কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যান, বেটার অপশন মনে করেন আপনারা। লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল, হাজারটা কমিটমেন্ট দিল, 4 বছর পরে হুট করে চেঞ্জ। কি হয়েছে? Pakistani boyfriend, sorry sorry, I cannot help you. Cheater. Nazia, Nazia.
Let's do one thing, sir. Just kick her.
Hello, she is in USA. I wish I could.
Idea. আসেন আসেন, এদিকে এসে। বাট চিৎকার করে বলবেন। You Nazia! বলেন বলেন।
Are you crazy?
No, I'm not. আরে স্যার, আসেন তো, বলেন। You Nazia! Ready? 1, 2, 3. You Nazia!
Nazia! Oh my God!
You did it!
Oh! Oh!
You are looking so good, sir. Sir না, এত হ্যান্ডসাম একটা ছেলেকে আমি স্যার ডাকবো? Too old fashion. Sir ডাকবো অফিসে, আর অফিসের বাইরে আবির। ওকে দোস্ত? Okay okay okay. Sir, Abir sir.
No sir, only Abir. Only Abir. Yeah.
আপনাকে ধরছে স্যার, তাই না?
Sorry?
ধরছে ধরছে ধরছে। Look at me. আমাকে কিন্তু ধরে না। সব বোতলও খেয়ে ফেললে আমাকে ধরবে না। আমি সবগুলো যদি বাসায় কি বলতেছিলাম আমি? আচ্ছা যেটাই হোক, বলি কি, আমরা আরো একটা করে খাবো। একটা শট।
Yeah, sure.
এই আরো একটা শট, ঠিক আছে? For this handsome man, one shot more. One for Abir, one for Aisha. One shot, one shot, one shot, one shot.
Hi.
আমি তুমি স্যার, আপনি এখানে এসেছেন?
পরিচয় করিয়ে দাও।
মা, বাবা, উনি হচ্ছেন আমার অফিসের বস মিস্টার আবির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি এসছো, আমি খুব খুশি হয়েছি। এই আয়াজ, ওনার থাকার জন্য রুমের ব্যবস্থা কর।
আর উনি হচ্ছেন আমার মামা।
আচ্ছা, তোমরা গল্প করো, আমরা একটু আসছি। এই চলো, এই তুইও চলো।
Congratulation Ayesha.
Thanks, but I can't believe যে তুমি চলে এসেছো তাও ঢাকা থেকে এখানে।
চলে যাই।
না না না, খালি ফাইজলামি। আচ্ছা, আমরা সবাই মিলে মেহেদি দিচ্ছিলাম, তুমি আমাদের সাথে জয়েন করবে। চলো, এসো তো। এখনো বলবে না ভালোবাসি?
ভালোবাসি।
এভাবে বললে কোনো মেয়ে ইমপ্রেস হবে বস?
কিভাবে বলবো?
তাকে কোনো একটা সুন্দর জায়গাতে নিয়ে যান, তারপর তার কাছাকাছি যেয়ে তার চোখে চোখ রেখে জমানো সমস্ত কথা তাকে বলে দিন। আর তাতে যদি কাজ না হয়, তার সামনে হাঁটু গেড়ে বসে চিৎকার করে বলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
নাম কি?
কার কি নাম?
যাকে এখন ভালোবাসেন, কে সে? ধুর, ফাইজলামি খালি। সিরিয়াসলি বলেন না, কে? সত্যি করে বলেন না। তোমাকে ধরছে না? তোমাকে ধরছে আবারও। এভাবে হবে না বস, তোমাকে আমার টেকনিকই অ্যাপ্লাই করতে হবে। ওই যে দূরে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে যাকে ভালোবাসো তার নাম ধরে চিৎকার করে বলো I love you. পারবে না boss? Yes boss, I knew it. Come on man.
I love you, Aisha. I love you. I love you. I love you. কি ব্যাপার? কি ব্যাপার?
স্কুটিতে ওঠো।
No party, no cigarette, no alcohol. বিয়ে তোমার, যাও। উঠছি তো, উঠলাম তো, কিন্তু কেন উঠলাম?
তোমাকে নিয়ে আমি স্কুটিতে ঘুরতে চাই সারা জীবন।
বেচারা শাকিলের কি হবে? কারণ জামাই হাতে মাইরটা খেতে দেবো না।
ফাইজলামি করো।
না তো।
ফাইজলামি করো আমার সাথে।
কোথায় ফাইজলামি করলাম?
যার জন্য সবকিছু ছেড়ে ছুড়ে আমি চলে আসলাম, সেই আমাকে নিয়ে সিরিয়াস না।
কি হচ্ছে? আমি সিরিয়াস না।
আর একটা ফাইজলামি করবা তুমি, আমি কিন্তু ব্যাক টু the pavilion হয়ে যাবো।
কি?
কথা বলো না কেন?
আমি কথা বললেও দোষ, কথা না বললেও দোষ, কি করবো আমি?
ওঠো।
উঠে বসে আছি।
উঠে দাঁড়াতে বলেছি।
দাঁড়ালাম।